অনেকেই মনে করেন আমার গরুটির FMD হয়েছে, তাড়াতাড়ি ডাক্তার নিয়ে আসি, ডাক্তার আইসা ইনজেকশন এবং অ্যান্টিবায়োটিক ওষুধ দিব, এগুলা খাইলে মনে হয় 2 থেকে 3 দিনের মধ্যেই আমার গরুটা সুস্থ হইয়া যাইব। কিন্তু না ভাই, FMD এমন কোনো রোগই না। সঠিক সময়ে ভ্যাকসিনেশন না করার কারণে আমার খুব কাছ থেকে দেখা অনেক বড় একজন খামারি ধ্বংসের দ্বারপ্রান্তে কিভাবে চলে গিয়েছিল সেই গল্পটা যদি আপনাদের বলি তাহলে আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন FMD আসলেই ঠিক কতটা ভয়ঙ্কর। আপনাদের খামারেও যদি FMD হয়ে যায় তাহলে ডাক্তার ছাড়াই এর চিকিৎসা এবং যত্ন কিভাবে নেবেন। FMD বা ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, যাকে বাংলায় বলে ক্ষুরা রোগ, এটি মূলত ভাইরাস গঠিত একটি রোগ। আপনি জেনে অবাক হবেন এই ভাইরাসটি বাতাসের মাধ্যমে প্রায় 60 কিলোমিটার পর্যন্ত ছড়াতে পারে। FMD বা ক্ষুরা রোগ পৃথিবীতে সর্বপ্রথম 1897 সালে জার্মানিতে দেখা গেলেও বাংলাদেশে এটি সর্বপ্রথম দেখা যায় 1956 সালে। এই ক্ষুরা রোগকে আমি ক্যাটল সেক্টরের সবচেয়ে ডেঞ্জারাস রোগ বলে মনে করি, কারণ এই রোগ আক্রান্ত গরুর লাইফ সার্কেল তো নষ্ট করেই, সাথে অর্থনৈতিকভাবে একজন খামারির কোমর পর্যন্ত ভেঙে দিতে সক্ষম। এটি শুধু ডেইরি সেক্টরেই না, ফ্যাটেনিং সেক্টরেও সমানভাবে প্রভাব ফেলে। যখন কোনো খামারে FMD ছড়িয়ে পড়ে তখন গরুর মুখে ঘা এবং জিহ্বায় ক্ষতের সৃষ্টি হয়, মুখ দিয়ে কন্টিনিউয়াসলি ফেনাযুক্ত লালা ঝরতে থাকে, পায়ের খুরার মাঝামাঝি জায়গাটা ফেটে ঘা হয়ে যায়, গরুর শরীরে প্রচন্ড জ্বর হয়, শরীরের তাপমাত্রা 104 থেকে 107 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়ে যেতে পারে। তখন প্রাণীটির শরীরে প্রচন্ড পেইনফুল একটা কন্ডিশন তৈরি হয়। এতে দেখা যায় গরু কিংবা গাভী একদমই খেতে চায় না। একটা গরু যদি 10 থেকে 15 দিন না খায় তাহলে কি হবে? যদি কারো ফ্যাটেনিং গরু হয়, সেই গরুটা যদি 10 থেকে 15 দিন না খায় তার কিন্তু হিউজ পরিমাণে একটা ওয়েট লস হবে। ডেইরি খামারে গাভীর দুধ উৎপাদন 80% পর্যন্ত কমে যায় এবং FMD তে আক্রান্ত গাভীর ম্যাস্টাইটিস হওয়ার ঝুঁকিও থাকে সবচেয়ে বেশি। তখন যদি গাভীর ম্যাস্টাইটিস হয়েই যায় তাহলে সেই গাভীটি সুস্থ হলেও তার দ্বারা কখনোই আগের মতো মিল্ক প্রোডাকশন সম্ভব না। অন্যদিকে গাভীর বাচ্চাটা অধিকাংশ ক্ষেত্রেই ব্রেস্ট ফিডিং এর কারণে খামারির অজান্তেই FMD তে আক্রান্ত হয়ে যাচ্ছে। 90% ক্ষেত্রে বাচ্চাটার বয়স যদি 4 মাসের নিচে হয় তাহলে কিন্তু বাচ্চাটা মারা যায়। এখন দেখুন ফ্যাটেনিং এর ক্ষেত্রে কি হয়। একজন খামারি দীর্ঘদিন লালন পালন করে একটা গরু মোটা তাজা করলো কুরবানির হাটে বিক্রির আশায়। ধরুন বিক্রির 1 মাস আগেই গরুটা FMD তে আক্রান্ত হলো, তাহলে কিন্তু গরুটা 10 থেকে 15 দিন ঠিকমতো খাবেই না। এতে তার প্রচুর পরিমাণে ওয়েট লস হতেই থাকবে। তার মুখের ঘা এবং জিহ্বার ক্ষত থেকে যে মিউকাস বা স্যালাইভাটা ঝরে যাচ্ছে ওইটা রিকভার হতেও কিন্তু দীর্ঘ একটা সময় লাগে। যতদিন না ওইটা ফুল রিকভার হবে ততদিন কিন্তু গরুটার ঠিক যতটুকু খাওয়ার কথা ততটুকু সে খাবে না।
যদি না খায় তাহলে তার প্রপার ওয়েট গেমও কিন্তু ঠিক মতো হবে না। ফলে কি হবে, অর্থনৈতিকভাবে একজন খামারি কয়েক বছর পিছিয়ে পড়বে। এমনভাবে ক্যাটল সেক্টরে অনেক খামারি ব্যাপক লসের সম্মুখীন হয়। সঠিক সময়ে ভ্যাকসিনেশন না করার কারণে আমার খুব কাছ থেকে দেখা অনেক বড় একজন খামারি ধ্বংসের দ্বারপ্রান্তে কিভাবে চলে গিয়েছিল সেই গল্পটা যদি আপনাদের বলি তাহলে আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন FMD আসলেই ঠিক কতটা ভয়ঙ্কর। ওনার ছিল গাভী এবং ফ্যাটেনিং প্রজেক্ট, যেখানে 55টা গাভী, কিছু সংখ্যক বাছুর, বকনা এবং ফ্যাটেনিং এর গরু সহ প্রায় 100টার মতো গরু ছিল। তার প্রত্যেকটা গাভী ছিল উন্নত জাতের, এতে তিনি দুধ ও ভালো পেতেন, ফলে অর্থনৈতিকভাবেও তিনি ব্যাপক লাভবান হচ্ছিলেন, যাকে এক কথায় আমরা বলতাম সফল খামারি। এর মধ্যেই হঠাৎ করে তার খামারের কিছু সংখ্যক গরু FMD-তে আক্রান্ত হয়ে যায়। তখন তিনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অসুস্থ গরুগুলোকে সুস্থ গরুগুলো থেকে আলাদা স্থানে সরিয়ে নিলেও 3 দিনের মধ্যেই তার খামারের প্রায় 78টি গরু FMD-তে আক্রান্ত হয়ে যায়। FMD হলে কি কন্ডিশনটা যে হয় সেটা তো বুঝতেই পারছেন। গরুগুলো টোটালি খাওয়া বন্ধ করে দেয়। এতে তার প্রথম যেই লসটা হয়, দুধের প্রোডাকশন 70 থেকে 80% কমে যায়। দুধ বিক্রি করে প্রতিদিন তার যেই 20 থেকে 25 হাজার টাকা আসতো সেই ইনকামটা টোটালি শেষ। দ্বিতীয় যেই লসটা হয়, গাভীগুলোর 1 থেকে 4 মাসের মধ্যে থাকা যেই বাচ্চাগুলো ছিল তার মধ্যে 16টা বাচ্চা মারা যায়। একটা বাচ্চার দাম যদি 50,000 টাকা করেও ধরি তাহলেও 8 লক্ষ টাকা লস। এখানেই শেষ না, গরুগুলোর দীর্ঘমেয়াদী যে যত্ন, জিহ্বা এবং পায়ের ক্ষত ওয়াশ করে দেওয়া, চিকিৎসা এবং মেডিসিনের খরচ তো ছিলই। পরবর্তীতে গরুগুলো সুস্থ হয়, তবে অধিকাংশ গরুই আর কখনোই তাদের আগের প্রোডাকশনে ফিরে আসতে পারেনি। তাহলে ভাবুন, একটা ভ্যাকসিনেশন না করার কারণে তিনি ঠিক কি পরিমাণ লসের সম্মুখীন হলেন। তবে ওনার এই পরিণতি দেখে আপনি কিন্তু সতর্ক হতে পারেন। এই জন্য আপনাকে বলছি, FMD-র চিকিৎসা এবং যত্ন কিভাবে নেবেন সেটা তো আমি বলবোই, তার আগে আপনার জানা উচিত FMD প্রতিরোধক ভ্যাকসিন এবং জীবাণুনাশক সম্পর্কে। যে ভ্যাকসিন এবং জীবাণুনাশক শিডিউল মেনে ব্যবহারের ফলে চারিদিকে FMD-র উপদ্রব হওয়া সত্ত্বেও আমাদের খামারের গরুগুলোর মতো আপনার গরুগুলোও FMD-তে আক্রান্ত হওয়া থেকে রক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য প্রথমেই আপনাকে খামারের প্রতিটি গরুকে ভ্যাকসিন দিতে হবে। FMD-র ভ্যাকসিন বাচ্চা গরুর ক্ষেত্রে 2 মাস বয়সে প্রথমবার দিতে হবে। এরপর ওই বাচ্চাটার 2 বছর বয়স না হওয়া পর্যন্ত প্রতি 4 মাস অন্তর এই ভ্যাকসিন দিতে হয়। প্রাপ্তবয়স্ক বা 2 বছরের বেশি বয়সী গরুর ক্ষেত্রে প্রতি 6 মাস অন্তর এই ভ্যাকসিন দিতে হবে। অনেকে জানতে চান প্রেগনেন্ট গাভীকে FMD-র ভ্যাকসিন দেয়া যাবে কিনা। তাদেরকে বলছি, প্রেগন্যান্সি এবং FMD ভ্যাকসিনের মধ্যে কোনো সম্পর্ক নেই, তাই প্রেগনেন্ট গাভীর ক্ষেত্রেও এফএমডির ভ্যাকসিন সম্পূর্ণ নিরাপদ। FMD বা ক্ষুরা রোগের কিছু ভ্যাকসিনের নাম যদি বলি, যেমন FMD Trivac, FMD Quadrivac, Biovac FMD। এই ভ্যাকসিনগুলো সাধারণত আমরা গরুর ঘাড়ের চামড়ার নিচে প্রয়োগ করে থাকি। তবে আপনি অবশ্যই একজন পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভ্যাকসিন দিবেন। অপরদিকে জীবাণুনাশক যেভাবে ব্যবহার করবেন, এর জন্য প্রথমেই খামারের মেঝে এবং অন্যান্য জায়গা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর পানিতে পরিমাণ মতো জীবাণুনাশক মিশিয়ে ভালোভাবে পুরো খামারে স্প্রে করতে হবে। বাজারে বিভিন্ন কোম্পানির জীবাণুনাশক কিনতে পাওয়া যায়, তবে আপনি চাইলে প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম পটাশ মিশিয়েও স্প্রে করতে পারেন। পটাশ বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট জীবাণুনাশক হিসেবে ভালোই কাজ করে। যেহেতু FMD একটি খামার বিধ্বংসী রোগ, তাই আপনার খামারে এই রোগটি সংক্রমিত হওয়ার আগেই শিডিউল মেনে জীবাণুনাশক স্প্রে এবং ভ্যাকসিন অবশ্যই প্রয়োগ করতে হবে। আপনাদের খামারেও যদি FMD হয়ে যায়, তাহলে ডাক্তার ছাড়াই এর চিকিৎসা এবং যত্ন কিভাবে নেবেন, এর জন্য প্রথমেই আপনাকে গরুর শরীরের জ্বর বা তাপমাত্রাটা নিয়ন্ত্রণে আনতে হবে। এর জন্য প্যারাসিটামল গ্রুপের মেডিসিন যেমন ফার্স্ট ভ্যাট, এস ভ্যাট এবং এপিএ ভ্যাট এর যে কোনো একটি প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য একটি করে ট্যাবলেট দিনে 3 বার খাওয়াবেন এবং মাথায় পানি দিতে হবে, যাতে টেম্পারেচারটা কোনোভাবেই 104 105 ক্রস করে উপরে না ওঠে। এরপর প্রতি লিটার পানিতে 20 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট, যাকে আমরা বলি খাওয়ার সোডা, ওইটা ভালো মতো মিশিয়ে নেবেন। তারপর সোডা মিশ্রিত পানিটা দিয়ে গরুর জিহ্বাটা ভালো মতো ওয়াশ করে নিতে হবে। তখন যদি গরুটা কিছু পানি খায়ও তাহলেও কোনো সমস্যা নেই। এরপর ওই সোডা মিশ্রিত পানিটা দিয়েই গরুর 4টি পায়ের ক্ষতগুলো ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর পরিষ্কার একটা কাপড় দিয়ে ক্ষতগুলো মুছে একদম ড্রাই করে নেবেন। এরপর বাজারে ভেটেরিনারি ফার্মেসিতে বিভিন্ন ঘা শুকানোর মলম এবং ওয়েল পাওয়া যায়, সেটা ক্ষতগুলোর উপর ভালো মতো লাগিয়ে নেবেন। সেখানে মশা এবং মাছি বসে যাতে পোকার সৃষ্টি না করতে পারে, এই জন্য মলমটা লাগানোর পরে এর উপর দিয়ে ফিটকিরি এবং ন্যাপথলিন একসাথে গুঁড়ো করে লাগিয়ে দিবেন। এতে মশা কিংবা মাছি তো বসবেই না, ক্ষতটাও দ্রুত শুকিয়ে আসবে। এছাড়াও আপনি ভেটেরিনারি ফার্মেসি থেকে একটা অ্যান্টিভাইরাল মেডিসিন, একটা ইমিউনোবুস্টার, একটা জিঙ্ক সিরাপ এবং কিছু ব্যথানাশক ট্যাবলেট নেবেন। এই মেডিসিনগুলো যে কোনো কোম্পানির হলেই হবে। অ্যান্টিভাইরাল এবং ইমিউনোবুস্টার দুইটা মেডিসিন থেকেই চা চামচের এক চামচ এক চামচ করে নিয়ে দিনে দুইবার খাওয়াবেন। এরপর জিঙ্ক সিরাপটা গরুর ওজন এবং মাত্রা অনুযায়ী 10 থেকে 15 দিন খাওয়াবেন। এরপর থাকলো ব্যথানাশক ট্যাবলেট। প্রতিদিন 1 থেকে 2 বার গরুটিকে মাত্রা অনুযায়ী ব্যথানাশক ট্যাবলেট খাওয়াতে পারেন। এতে আপনার গরুটি কিছুটা হলেও স্বস্তি পাবে। এই মেডিসিনগুলো খাওয়ানো এবং যত্নটা যদি দুই বেলা নিয়ম মেনে করতে থাকেন, তাহলে আপনার গরুটি 10 থেকে 15 দিনের মধ্যেই সুস্থ হয়ে উঠবে ইনশাআল্লাহ। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তবুও বলছি, অনেকেই মনে করেন আমার গরুটির FMD হয়েছে, তাড়াতাড়ি ডাক্তার নিয়ে আসি, ডাক্তার আইসা ইনজেকশন এবং অ্যান্টিবায়োটিক ওষুধ দিব, এগুলা খাইলে মনে হয় 2 থেকে 3 দিনের মধ্যেই আমার গরুটা সুস্থ হইয়া যাইব। কিন্তু না ভাই, FMD এমন কোনো রোগই না। এটি 10 থেকে 15 দিন মেয়াদি ভাইরাস জনিত একটি রোগ। আপনি যত যাই করেন না কেন, এই রোগটি আপনার গরুর শরীরে 10 থেকে 15 দিন স্থায়ী হবেই। এই জন্য ভাই, এই রোগটি হলে ডাক্তারের পেছনে ছুটে অতিরিক্ত টাকা নষ্ট না করে গরুটির নিয়মিত যত্ন নিন এবং আমাদের বলা পরীক্ষিত মেডিসিনগুলো যে কোনো কোম্পানির ব্যবহার করুন। এতেই আপনার গরুটি দ্রুত আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ।